যে কোনো ধরনের অকেশনে অথবা অতিথি আপ্যায়নে আমরা বাঙালিরা যে জিনিসটা খুবই পছন্দ করে থাকি সেটা হলো খিচুড়ি। আজ তাই আপনাদের সঙ্গে আমি খিচুড়ির এই রেসিপিটি শেয়ার করব। আশা করছি সবাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথমেই আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম এবং একটি পাত্রে বেরেস্তার যে তেলটা রয়ে গিয়েছিল সে তেলটা দিয়ে দিলাম এবং পেঁয়াজ এবং কিছু গোটা মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করার তেল দিয়ে যা কিছুই আপনি রান্না করেন না কেন সেটার ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই আমি এখানে পেঁয়াজ বেরেস্তা তেলটাই ইউজ করলাম। তবে আমি এখানে সামান্য পরিমাণ সরিষার তেলও ইউজ করেছি। আমার শাশুড়ি বলতেন খিচুড়িটা যদি সর্ষের তেল দিয়ে রান্না করা হয় তাহলে এর টেস্ট বহুগুণ বেড়ে যায়, তাই আমি সবসময় চেষ্টা করি কিছু পরিমাণ সরিষার তেল দেওয়ার। তারপরে আমি সেই তেলের মধ্যে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে এবং যখন আদা এবং রসুনের ভাজার একটা সুন্দর স্মেল বের হবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম ধুয়ে রাখা চাল এবং ডাল। পাত্রে চাল ডাল দেওয়ার এই মুহূর্তে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা প্লিজ ফলো করে রাখবেন এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বেলটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে ভাতের চাল এবং মসুরের ডাল ইউজ করেছি। আপনারা চাইলে পোলাওর চাল অথবা মুগ ডাল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। চালটা খুব ভালোভাবে ভুনে নিয়ে এর সাথে আমি অ্যাড করে দিলাম শুকনো উপকরণগুলো, যেমন হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ি এবং লবণ দিয়ে আমি এই মশলাগুলোকেও চাল ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। চাল এবং ডালকে যতটা ভালোভাবে তেলের সঙ্গে এবং মশলার সঙ্গে ভেজে নেবেন এর ফ্লেভারটা এবং এর টেক্সচারটা খুবই ভালো হয়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন চালটাকে খুব ভালোভাবে ভুনে নেওয়ার। আপনি যদি চালটাকে খুব ভালোভাবে ভুনে নেন তাহলে এটি খুবই ঝরঝরা হয় খেতে এবং দেখতেও অনেক ভালো হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়ে থাকে। তাই আমি খুব ভালোভাবে চেষ্টা করি যেন চালটাকে খুব ভালোভাবে ভুনে নেওয়ার। চালটা যখন ভুনা হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আপনারা অবশ্যই একটা মাপ জানেন যে পরিমাণ চাল ডাল নেওয়া হয় তার ডাবল পরিমাণ পানি এখানে ইউজ করতে হয়। তো আমি সেই পরিমাণ পানি এখানে ইউজ করেছি, যে পরিমাণ চাল দিয়েছিলাম তার ডাবল পরিমাণ পানি আমি এখানে ইউজ করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে ওয়েট করব বলক আসা পর্যন্ত। তার মাঝখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। অবশ্যই কাঁচামরিচটা দিতেই হবে, খিচুড়ি মানেই কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা খিচুড়িতে খুবই ভালো হয়। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। যেহেতু আমার গ্যাসের ফ্লো খুবই কম, তাই আমি ঢেকে দিয়ে রান্না করলাম। পানিটা যখন শুকিয়ে আসবে তারপর আমি এটাকে ভালোভাবে নেড়ে দিয়ে দমে দিয়ে দেব। আমার রান্না অলমোস্ট শেষের দিকে, এটাকে দমে দিয়ে দিলেই খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছিল এবং এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমি এখানে কিছু পরিমাণ বেরেস্তা অ্যাড করে দিলাম। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।